হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম, welcome back to my daily food vlog. তো আজকের ভ্লগটাতে আমি তোমাদের সাথে খুবই স্পেশাল একটা শাহি ভেজিটেবল কারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা যদি তোমরা একবার বাসায় রান্না করো তাহলে তোমরা আঙ্গুল চেটে খাইতে বাধ্য হবা, গ্যারান্টেড। তো চলো রেসিপিতে চলে যাওয়া যাক। তো আমি এখানে কিছু মটরশুঁটি নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছিলাম, আর সেই সাথে আরও কিছু ভেজিটেবলস, মানে তোমরা যা ইচ্ছা তা যেই যেই ভেজিটেবলস মন চায় কেটে কেটে দিতে পারো। তা আমি হচ্ছে এটাকে পানি বলক আসার পরে সবগুলো ভেজিটেবল দিয়ে এটাকে হচ্ছে সিদ্ধ করে নিব। বাট এখানে একটা মিস্টেক আমি যেটা করছি যে ক্যাপসিকামটা দিবা না, ক্যাপসিকামটা হচ্ছে পরে অ্যাড করবা, কিন্তু আমি এখানে সিদ্ধতে দিয়ে দিছি। যাই হোক, পরবর্তীতে হচ্ছে আমি ঠান্ডা পানিতে হচ্ছে ভেজিটেবলটা সিদ্ধ হয়ে আসলে ছেঁকে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে ভেজিটেবল স্টকটাকে আমি সংরক্ষণ করে আলাদাভাবে রেখে দিছি। আর এদিকে হচ্ছে আমি নেক্সট স্টেপে চলে আসছি, যেখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে হচ্ছে এরকম ভাজা ভাজা করে ওটার সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আর এটাতে মেবি রসুন বাটাও ছিল। তো সব কিছু একসাথে হচ্ছে বেটে নিছি আর কি, রসুনের কিছু কোষ টোষ ছিল, সব একসাথে ব্লেন্ড করে আমি হচ্ছে এটা দিয়ে দিছি। দেন এখানে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করে এটাকে ভাজা ভাজা করতেছি। আর সাথে হচ্ছে এখানে রোস্টের মশলা দিতে হবে, যেটা আমাদের বাসায় ছিল না, কারণ আমরা অনেক দিন ধরে রোস্ট খাই না, কিন্তু অনেক দিন ধরে আমরা খালি বিরিয়ানি খাইতেছি, তো বিরিয়ানির মশলা অ্যাভেলেবেল ছিল, তো আমি ওটাই মেরে দিছি। আর হচ্ছে যে ব্লেন্ডারের পানিটুকু, যে ব্লেন্ডারটা ধুয়ে ওইটার যে ময় মশলা ছিল ওইটাও আমি হচ্ছে অ্যাড করে দিছি। দেন হচ্ছে এখানে কিছু লবণ অ্যাড করি পরিমাণ মতো, আমার যেটা মনে হয়েছে ঠিক দিয়ে আমি হচ্ছে একটু মশলাটাকে ভুনা ভুনা করে কষায় এরপরে এখানে যে ভেজিটেবলটা আমি সিদ্ধ করে রাখছিলাম পাঁচ মিনিটের মতো আনুমানিক আমি সিদ্ধ করে ওটাকে ঠান্ডা পানিতে দিছিলাম, ওটা অ্যাড করে একটু ভুনা ভুনা করবো। আর এদিকে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার নিছি, গুঁড়া দুধ নিছি। আর আমি যে রেসিপিটা দেখেছিলাম সেখানে না কোনো চিনি অ্যাড করে নেই, তো আমার কাছে মনে হয়েছে একটু টেস্টের ইনহ্যান্স করা উচিত, যার কারণে একটু যদি আমি চিনি দেই তাহলে একটু কোরমা কোরমা বা রেজালা টাইপের একটা ভাইব আসবে, সেটাতে আরও ভালো লাগবে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। আর আমি একটু টেস্ট করে দেখছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে দিলে ভালো হয়। তা আমি সবগুলো পানির সাথে একসাথে মিক্স করে দিয়ে হচ্ছে এটা যখন অলমোস্ট হয়ে আসে তখন হচ্ছে আমি কাঁচামরিচটা অ্যাড করি, কারণ আমি কাঁচামরিচটা কাঁচা কাঁচা চাবাই খাবো, ঝাল লাগবে, ভালো লাগবে। That's why আমি একদম শেষে কাঁচামরিচটা দিয়েই আমি এটা উঠাই নিব। আর আমি হচ্ছে পানির পরিমাণ একটু কম দিছিলাম, কারণ আমি একটু ভুনা ভুনা মানে মাখা মাখা খাবো, তো আপনারা চাইলে পানির পরিমাণ একটু বেশি দিতেই পারেন, একটু ঝোল ঝোল যদি খাইতে চান। তো আমি এটাকে পোলাওয়ের সাথে সার্ভ করতেছি। তো আমার প্ল্যান ছিল মটর পোলাও রান্না করার, কিন্তু যেহেতু আমি ভেজিটেবল কারিটাতে মটর ইউজ করছি তাই আমি এক্সট্রা করে আর ভেজিটেবল মানে পোলাওয়ে মটর দিইনি। তো ইয়েস, এই তো আমার পোলাও, পোলাওয়ের সাথে শাহি ভেজিটেবল কারি। আর এইটার মানে টেস্ট আমি বলবো এত অসাধারণ, মাস্ট ট্রাই একটা আইটেম। এটা তোমরা বাসায় অবভিয়াসলি আমার রেসিপি ফলো করো আর যে রেসিপি ফলো করো না কেন, নিজেদের মতো করে বাসায় বানায় একবার হলেও ট্রাই করবা। এটা এত মজার যে এটার সাথে অ্যাডিশনাল কোনো চিকেন টিকেন কিচ্ছু লাগে না। লাইক আমি এখানে আর কোনো কিচ্ছু প্রিপেয়ার করি নাই, যেহেতু আমার এটা খাইতে মন চাইছে। আর আমি যে ভিডিও দেখছি সেটাতেও বলছে যে এটা খালি খাইতেই মজা।